সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আপনাদেরকে আজকে আমি একটি জায়গায় দেখাবো, সেটা হচ্ছে যে আমি নিজে ভ্রমণ করতেছি এবং আপনাদেরকে ভ্রমণে আমি কি কি দেখতে পাবো সেটা আপনাদেরকে দেখাবো। সবাইকে স্বাগতম। আজকে আমি যেই জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে কুমিল্লার ময়নামতির ওয়ার সেমেট্রি। এটা এখানে মূলত সমাহিত করা হয়েছে 1941 সালের থেকে 45 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা নাকি বার্মা ফ্রন্টে যুদ্ধ করেছিল জাপানিদের বিরুদ্ধে, তাদেরকে এখানে আসলে বিভিন্ন সময় যারা আহত হয়েছে তাদেরকে এখানে এই জুনে অসুস্থ হলে এখানে ক্যান্টনমেন্ট এলাকাতে একটা হসপিটাল ছিল, যেখানে আসলে তাদেরকে চিকিৎসা করা হতো। যারা মারা যেত তারা এখানে আসলে সমাহিত করা হতো। এখানে হচ্ছে যে যারা মূলত বার্মা ফ্রন্টের যুদ্ধ সরাসরি যুক্ত ছিল তারা মূলত এখানে যারা যুক্তরাজ্য, ভারত এবং আফ্রিকা মহাদেশ বা যারা জাপানের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারাই এখানে মূলত আহত হওয়ার পরে তারা যেখানে মাত্র 22 বছর বয়সের একটা ছেলে মারা গিয়েছে। এটাকে কিন্তু আমাদের অনেক তাৎপর্য বহন করে। আসলে যুদ্ধ আসলে আর কেউ পছন্দ করে না, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা বিভিন্ন সময় মারা গিয়েছে এবং এখানে কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে কিন্তু শুধু যে বুদ্ধরা মারা গিয়েছে এমন না, কিন্তু এখানে কিন্তু সবাই এখানে মারা গেছে। এখানে প্রায় 736টা সমাধি রয়েছে। এখানে যারা স্থল, আকাশ এবং নৌবাহিনীতে যারা যুদ্ধ করেছে জাপানিদের সাথে, তারা এখানে মূলত এখানে সমাহিত করা হয়েছে। এখানে এখানে যুদ্ধের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই যুদ্ধটা শুধু এখানে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আসলে একটা নীরব সাক্ষী। এটা যারা নাকি 736 জন মারা গিয়েছে, তারা আসলে একটা মারা যাওয়ার পরে এই কমনওয়েলথ একটা কমিশন আছে, যারা আসলে এটা 1946 সালে এটা আসলে প্রতিষ্ঠা করেছিল। যাই হোক, এটা কিন্তু খুব একটা একটা আন্তর্জাতিক প্রতীকও। এখানে এখানে যুক্তরাজ্য, Bharat, Canada, Australia, New Zealand, Japan সহ প্রায় 13টা দেশের বীরদের এখানে সমাহিত করা হয়েছে, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধে অবদান রেখেছে এবং তারা প্রমাণ করেছে যে বিশ্বশান্তির রক্ষায় ধর্ম, জাতি নির্বিশেষে মানুষ কতটা ত্যাগ স্বীকার করতেছিল আর কি। এটা আসলে মানে একটা শান্তির বার্তা প্রদান করে। এখানে দেখবেন যে লেখা আছে যে 18 বছর, 20 বছর, 22 বছর বয়সে আসলে মারা গিয়েছে। কতটা যুদ্ধের ভয়াবহতা আসলে আমাদেরকে এটা মনে করিয়ে দেয়। এটা থেকে নতুন প্রজন্ম আসলে একটা শিখতে পারে। এটা আসলে একটা লিভিং ক্লাসরুম বলা চলে, যেটাকে শান্তি এবং বন্ধুত্বের আসলে শিক্ষা দেয়।
এটা একটা ধর্মীয় সম্প্রীতি একটা এইখান থেকে আমরা শিখতে পারি। এখানে ধর্মীয় সম্প্রীতির যে একটা বন্ধন, এটা আমরা এখান থেকে শিখতে পারি। যেমন ধরেন এখানে কিন্তু এই ওয়ার সেমেট্রিতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বীদের এখানে পাশাপাশি সমাহিত করা হয়েছে, যা ধর্মীয় সহনশীলতার একটা উদাহরণ বলে আমি মনে করি। যাই হোক, এখানে আসলে বিভিন্ন সময়ে যেহেতু এখানে বিভিন্ন ধর্মের মানুষ এখানে সমাহিত করা হয়েছে, এখানে নভেম্বর মাসে এখানে সব মানুষদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করা হয়, ধর্মীয় অনুষ্ঠান করা হয়, প্রার্থনা করা হয়। আর এটা হচ্ছে যে আসলে আমরা যখন আসি, এটা কিন্তু ধর্ম সবসময় খোলা থাকে না। এটা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং 1টা থেকে 2টা পর্যন্ত বিরতি থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য নাই, সবাই আসতে পারবেন। এবং কুমিল্লার খুব শহরে 7 কিলোমিটার থেকে দূরে এবং ময়নামতির সড়কের পাশে, এটা কুমিল্লা সিলেট সড়কের পাশে সেনাবাহিনীদের কাছে এটা অবস্থিত। সবাই আসবেন, ভ্রমণ যারা পছন্দ করেন, আমি ভ্রমণ করেছি, আপনারাও আসেন। যারা ভ্রমণ পছন্দ করে, কুমিল্লার ঐতিহ্যকে জানতে ইচ্ছে করে, তারা আসবেন। কুমিল্লা অনেক সমৃদ্ধশালী একটি শহর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।